গরুমারা জাতীয় উদ্যান সংলগ্ন জলঢাকা নদীর চরে একটি পূর্ণবয়স্ক হাতির মৃতদেহ উদ্ধার হলো। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রামসাইয়ের রাইনো ক্যাম্প সংলগ্ন এলাকায় নদীর চরে শুক্রবার সকালে হাতিটির দেহ পড়ে থাকতে দেখা যায়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বজ্রপাতের কারণে হাতিটির মৃত্যু হয়ে থাকতে পারে। তবে ময়নাতদন্তের পরই হাতির মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। জানা গিয়েছে, ওই এলাকায় বৃহস্পতিবার রাতে বেশ কয়েকটি হাতি ঘোরাফেরা করছিল। মুষলধারে চলা বৃষ্টির মাঝে হাতির একটি দল জলঢাকা নদী পেরিয়ে রামসাইতে ঢুকছিল। মনে করা হচ্ছে এই হাতিটি দলছুট হয়ে বা কোনো কারণে নদীর চরে আটকে পড়েছিল। বাজ পড়ার কারণেই হাতিটি মারা গিয়েছে। শুক্রবার সকালে এলাকাবাসীরা হাতির মৃতদেহ পড়ে থাকতে দেখতে পান। খবর পেয়ে বন দপ্তরের রামসাই রেঞ্জ, নাথুয়া রেঞ্জ ও গরুমারা সাউথ রেঞ্জের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। দেহটি ময়নাতদন্তের পরই হাতিটির মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে বলে বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে।
ওই হাতিটার পা ছোট, না
যদি মারা যায় তাহলে
হ্যাঁ না, মানে পিঠেই পড়ছে এমন তো না, মানে হয়তো অন্য জায়গায় পড়ছে আর
দাগ।
কোনটা? কিন্তু ইলেকট্রিক এইখানে কোথায়?
আরে বিদ্যুৎ পড়া মানে
ও হ্যাঁ হ্যাঁ,
না,
না মানে পিঠেই পড়ছে এমন তো না, মানে হয়তো অন্য জায়গায় পড়ছে আর
দাগ।
কোনটা? কিন্তু ইলেকট্রিক এইখানে কোথায়?
আরে বিদ্যুৎ পড়া মানে
ও হ্যাঁ হ্যাঁ,
না,
ওই হাতিটার পা ছোট।